Hello guys, this is Admiral General Aladdin Sports Cousins brother from Wadia Cricket Colony. Today now I am going to watch Bordua Cricket Board teams all player. Their performance is zero, but their attitude level is high, 200%. They always batting very bad, but when they came a press conference, when they came in front of journalists, in front of audience, they speak out very big, big talk. Their performance is very low, but their awaz is very big. That's why we call them Boerdua Cricket Board. They are TikToker, they are model, they are actor, but they are not cricketer. They playing a part-time cricket and full-time acting, full-time TikTok. They do. They do, but we are farmer, you know, our grandfather, their grandfather, their grandfather, they all was farmer. But they try to, what? They try to become cricketer, but they are still not become a cricketer. They are all nothing but TikToker. You know, brother, today I open newspaper and I see Nazmul Hossain Shanto, our captain, lords of lords and whole world lords. Our captain Nazmul Hossain Shanto, he said that লাফ দেওয়ার আগে বাঘ তো একখানা করে ফিসাইব, মানে বাঘ লাফ দেওয়ার আগে দুই পা তো বাঘ ফিসাইব, চিন্তা করছো নি? মানে এই যুক্তরাষ্ট্র সিরিজ নিয়ে এটা ছিল তার মন্তব্য যে লাফ দেওয়ার আগে বাঘ তো ফিসাইব। আরে বাঘ তো ফিসাইতে ফিসাইতে বাঘ তো খাদের কিনারে চলে গেছে। হ্যাঁ, আরেকখানা করে ফিসাইলে তো বাঘ ফরি, বাঘের কিডনির পজিশন চেঞ্জ হয়ে যাবো কই, বাঘ তো কুত্তা হয়ে যাবো গো, কুত্তা তো অলরেডি হয়ে গেছে কই, এখন তো কিডনির পজিশন চেঞ্জ হই বাঘ তো মরে যাবো কই। চিন্তা করছিলাম এই সিরিজ নিয়ে আর কোনো কথা বলতাম না। ইনবক্সে দেখি যে আর বন্ধুরা আরেক গুতার খাইলে আর এগুন ফাটালি, নিউজ পেপারের কাটিং আরে ফাটাইছে যে নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, সে বলছে লাফ দেওয়ার আগে বাঘ নাকি ফিসাইব। তো বাঘ তো ফিসাইতে ফিসাইতে খাদের ভিতরে ভরি হিয়েলে বইলে গ্রামের ভিতরে গিয়ে কথা যে ছাল নাই কুত্তার নাম রাখছে বাঘা, মানে যে কুত্তার ছাল নাই হেতের নাম রাখি দিছে বাঘ। কাউয়া যদি কোনোদিন ময়ূরের ফাঁক না লাগে হেতে কি কাউ ময়ূর হয়ে যায়নি, হেতে কাউয়া কাউয়াই তো থাকে। তো টিকটকার যতই ক্রিকেটার সাজবে চেষ্টা করো কোনো লাইফ নাই। গতকাল তুমি নিজেই বলছো ম্যাচ ফুটবার পরে গত পরশু প্রেস কনফারেন্সে বলছো যে আমাদের স্কিলে কোনো প্রবলেম নাই, আমাদের মূল প্রবলেম মাইন্ড সেট আপে। তো তোমাদের মাইন্ড সেট আপে প্রবলেম হইলে তোমরা ড্রামে করে আমেরিকা চলে গেছো, হ্যাঁ বিমানে করে আমেরিকা ন যায় তোমরা ভাবনাতে চলে যেতে, ওখানে যাই তোমাদের মেন্টাল ট্রিটমেন্টটা তোমরা প্রপারলি লইতে, মেন্টাল ট্রিটমেন্টটা প্রপারলি লই তোমরা মাইন্ড সেট আপ করি তারপর তোমরা খেলবার লাইন নামতে, তোমরা ইয়ে নাকি মস্কারি করবার লেগেছো কেন? হ্যাঁ cricket খেলা বাদ দাও, বাদ দিয়ে এনে শ্রম এম্বাসির লগে কথাবার্তা বলো, বলি শ্রম ভিসা কালেক্ট করো, কালেক্ট করি তারপর তোমরা ওখানে অন্যান্য কাজকর্ম করো। cricket বাবু তোমাদেরকে দিত না। আর তোমাদের বড় দাদা ইয়া কোথায়, হাতুরু সিং কোথায়? Where is Hathuru? In this series I been didn't seen him. Where is he? Where is Bura Haturo, Takla Haturo? Where is he? হ্যাঁ, if I find Haturo, I will smash his takla, then I will smash his belly, then I will smash his head, after that I will smash his leg. This takla is very, very, very dangerous people. Eh? Takla destroying our cricket. He tried to destroying our cricket. Takla. ছাল নাই কুত্তার, নাম রাখছে বাঘা। হ্যাঁ, খেলতে পারে না cricket, আবার নাম দিছে কি বাঘ টিম টাইগার্স বলে। লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা, আমাদের জন্য লজ্জা যে থাব্বর সোবার ব্যাগ কিছু খাইবার পরে দিনের পর দিন তোমরা বাজে পারফরমেন্স করে যাইতেছো, আবার তোমাদেরকে কিছু বলাও যাইতো না, তোমাদেরকে কিছু বললেও নাকি অপরাধ। গতকাল তাসকিন ভাইয়ের একটা ভিডিও দেখলাম, আমি এমনিতে তাকে খুব পছন্দ করি, সে যথেষ্ট জেন্টেল, যথেষ্ট পোলাইট, খুব মিষ্টভাষী, খুব শান্ত মেজাজে আস্তে আস্তে কথা বলে। মামা দেখি যে কথা বলতে বলতে কান্দে দিছে ইন্টারভিউতে, কান্দে বলছে যে আমরা তো আপনাদেরই প্লেয়ার, আপনারা আমাদেরকে এমনি করে ভুয়া বললে আমাদের খারাপ লাগে। তো ভুয়া বলতো না, কি বলবো? শাহরুখ খান বলবো কেন? তোমরা কি শাহরুখ খান? শাহরুখ খান নিয়ে বলবো তোমাদেরকে? বুয়া বলতো না, কি বলবো? তোমাকে কপাল ভালো যে বাঘের চামড়া ছিলি এটা দিয়ে জুতা বানাই হোলাইনে মিছিল দেন, যে বাঘ মার বাঘ মার, হোলাইনে যে মিছিল দেন, তোমাদের কপাল ভালো, তোমরা এটা না চিন্তা করিবে। হ্যাঁ, where is Haturo? Where is Haturo? Find Haturo. Where is Haturo? Our takla বুড়া, where is Haturo? They're trying to eating our cricket. They're trying to destroy our cricket. He's not coach anymore. He is a eater. Big fat, big head, Takla Haturo. Where is Haturo? If you see Haturo, then tell him that Mona is looking for you. You old, old fucker. They are trying to destroy our cricket, brother. Try to understand. They are not even a player anymore. They are a TikToker. They are not a player.
What the hell are they been doing? This I am very good at English. I know. I know. Please don't comment. Don't comment about it. I know I am very good at English, but I am trying to more better, <laughs> more better. Don't even call them Mayar Dua cricket board. Call them Boer Dua cricket board. Call them pumpkin soldier. Pumpkin soldier. I mean, you know, Misti Kumra Bahini. Pumpkin soldier means Misti Kumra Bahini. কয় বাঘ বলে লাফ দিবার আগে দুই পা পিছিয়ে। ওরে বাবা রে, বহুত বড় বাঘ রে, বাঘ দেখি তো ডরাই গেছি কই। হ্যাঁ, এত বড় বাঘ দেখি তো ডরাই গেছি কই, এত বড় বাঘ আসছে, কুত্তা ড্রেস পরি। ব্যাটিং এ পারফরমেন্স এখন দেখায় বড় বড় লেকচার মারিও, সংবাদ সম্মেলনে আসি পারফরমেন্সের তো কোনো বালাই নাই। আর মুখ দিয়ে ওরে বাবা রে, মুখের লাই ট্যাক্স দেওয়া লাগলে বহু তাকে কিডনি পর্যন্ত বন্ধক দিলাম লাগতো সরকারের কাছে। এত পরিমাণে সাফা তোমরা মারতে পারো, তোমরা সাফা মারতে মারতে আমার সাফার জোর পর্যন্ত বাড়াই এলেছো তোমরা। হ্যাঁ, কেমনে আবার মুখ বেটকাই বলে সে যে লাভ দিবার আগে বাঘ তো দুই ভাবে ফেসাবে। ইয়েলে বলি যুক্তরাষ্ট্রের লগে বাঘ মরি কুত্তো হয়ে গেছে কই, কেন কুত্তো হয়ে গেছে কই বাঘ মরি যুক্তরাষ্ট্রের লগে? লজ্জা। প্রত্যেকটা cricket ফ্যানের কাছে যাও, তাদের কমেন্টস গুলা নেও, নেওয়ার পরে যদি মনে হয় যে আমি ভুলভাল কিছু বলতেছি, তখন আমার সাইড রাস্তার মোড়ে টাঙ্গাই আর সুয়ারি গোড়ার ভিতরে টোক্কা মারিও, আর সুয়ারি গোড়ার ভিতরে হাতে টোক্কা মারিও, সাইড রাস্তার মোড়ে আরে দাঁড় করাই। এই গুণ খেলা কেন? খেলার নামে ফাইজলামি শুরু করছো তোমরা। মানে তোমরা খেলতে এসছো cricket, কিন্তু করতেছো তোমরা ফাইজলামি। তোমরা আদৌ cricket বলতে কোনো কিছু খেলতেছো না, cricket টা জাস্ট শেষ। পাপন ভাই নিজেই তো ফেডা হয়ে গেছে। সরি পাপন কাকা, সরি ভাইয়া বলি ফেলছি, সরি আপনি কাকা। পাপন কাকা নিজেই ফেডা হয়ে গেছে ওই খেলা দেখি। মানে কাকা হতবাক যে আমি কিতার ভিতরে টাকা ডালতাছি, সুমন ভাই থাকলে এই কথা কইতো, আমি কিতার ভিতরে টাকা ডালতাছি, তোরা লাগা গরু বেচা দিলাম, আমার গরু বেচা তোরা খেলতে পাঠাইছি আমেরিকা, তোরা আমার টাকা এমনি করে নষ্ট করছোস। এক একজনের ফাপড়, আর একজনের তো মাইক এতে সামনে দিলে তো কথাই বলে না, এতের বাবের ঠেলায়, ওরে বাবা রে, হেমিয়ার বাবের ঠেলায় সাংবাদিকরা হেমিয়ার দ্বারে কাছে যাইতে পারে না। আবার হেমিয়ার যারা কিছু অন্ধ ফ্যান আছে এগুলো আবার কয় savage savage brother savage, you know what I mean. আপনি যখন পেশাদার ক্রিকেটার, আপনাকে আচরণটা পেশাদারি ভাবে দিতে হইব, আপনার অ্যাপ্রোচটা ওইরকম থাকতে হবে, বিনয়ের সুরে পোলাইটলি আপনি কথাবার্তা বলবেন। আপনি এখানে ডিবেট করতে আসেন না, ফাইটিং করতে আসেন না আপনি, ঠিক আছে? আপনি এখানে ফাইটিং করতে আসেন না।
Where is Hathuru? টাকলা টাকলা শেষ করছি আঙ্গরে, টাকলার দেখা সাক্ষাৎ নাই, মামারা দেখতেছি না, টাকলা মানে গুম হয়ে গেছে গো, মনে নাকি শ্রীলঙ্কার টিকিট মিকিট কাটে চলে গেছে গো টাকা। ক্যাপ্টেন শান্তি রহমান অশান্তিতে ব্যাকেরে রাখছে, অশান্তি তো রাখছে রাখছে, এখন আবার সে কেমনে মুখ লজ্জা, মানে বিন্দু মাত্র লজ্জা নাই, আবার সে বলে যে কি আমাদের জন্য দোয়া করেন, দোয়া ছাড়া আমাদের কোনো কাজ হইতো না। আরে বাবা রে, দোয়া এত সস্তা হয়ে গেছে কেন? দোয়া কি কারওয়ান বাজার মোড়ে ধন্যবাদ আছে, গেলাম 20 টাকা দিয়ে কিনে আনি, দিয়ে দিলাম তরকারির ভিতরে ভাঙ্গি। হ্যাঁ, জুয়েল আহমেদ, বাংলাদেশে তারাই সুখী যারা cricket খেলা বোঝে না। একদম right brother, you are right. This people are very happy. They don't know about the cricket, how to play cricket, they even don't know. They are very happy, brother. But we are unhappy. We are like Anwar sir, we are like Pabir Mitra, Rabia. And this is our last scenario, you know? মানে একটা দুইটা ম্যাচ হারিয়ে গেছে, কোনো রিগ্রেট ফিল নাই তাদের ভেতরে, বিন্দু মাত্র আপসেট দেখি নাই তাদেরকে, দাঁত কেলাই হাসের, মনে হচ্ছে রাইচ্ছে যায় এখন কি আনন্দ পানি খাই আনন্দও করছে, এরকম অবস্থা তাদের দেখতেছি। মানে বিন্দু মাত্র তাদের ভিতরে কোনো, মানে তাদের চেহারার ভিতরে কোনো হতাশার ছায়া দেখি না। তাদের হতাশার ছায়া কোথায়? যে দর্শকরা কেন তাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, দর্শকরা সুম্মা দিব কেন, সুম্মা দিব সাইড রাস্তার মোড়ে দাঁড়ায় নাকি এমনি করে দাঁড়ায় তোমাদেরকে কি আইসক্রিম উপর দিয়ে বলবে, হে ভাইয়া তোমরা ফুটি গেছো যুক্তরাষ্ট্রের লোকে, আমরা তোমাদের প্রতি অনেক খুশি ভাইয়া, তোমরা এভাবে ফুটতে থাকো। আসলে আমরা কোনো কালে ভালো cricket খেলি নাই, কোনো কালে না, একদম শুরু থেকে, from very beginning, since when we play start cricket, when we start playing cricket, ওই টাইম থেকে আজকে পর্যন্ত আমরা কোনো কালে ভালো cricket খেলিনি। যেটা হয়েছে মাঝে মধ্যে আমরা দুই একটা ম্যাচ একটু ভালো খেলে ফেলছি, ওইটার কারণে এটা নিয়ে আমরা এত লাফালাফি করছি। আমারে নিজেরে জুতা মারো, আমি নিজেই তো কত সাফাবাজি করছি, কত লাফালাফি করছি, আমি নিজেই তো কত লাফালাফি করছি ওইটার কারণে। তারপরে সাংবাদিক ভাইয়ারা প্রচুর পরিমাণে হাইপ দিয়ে দিছে, যার কারণে এগুলো উড়ে গেছে যাতে। আসলে আমরা একটা over rated team, over rated, under rated, এগুলো কোনো কিছু দিয়ে আমাদেরকে আসলে কি পরিমাপ করণ যেত না। আমরা রেটের ভিতরে নেই, আমরা আউট অফ রেট, রেটের বাইরে আমরা।
অতিরিক্ত ভালোবাসা পাই গেছে তো, অতিরিক্ত ভালোবাসা পাই এখন মাথায় উঠে গেছে, মাথায় উঠে এখন যা মন চায় তা বলতেছে। ন্যূনতম লজ্জা নাই, ন্যূনতম আফসোস নাই, ন্যূনতম রিগ্রেট নাই, অনুশোচনা নাই তাদের ভিতরে যে আমরা যে এত বাজে খেলে ফেললাম যুক্তরাষ্ট্রের মতো টিমের সাথে, ন্যূনতম অনুশোচনা নাই এটা নিয়ে। বড় বড় লেকচার মারতেছে আসি কোথায়? সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে লেকচারের ঠেলায় না জার্নালিস্টরা বুঝতে পারতেছে, না আমরা ওই সংবাদ সম্মেলন দেখতে পাইতেছি। পত্রিকায় বড় বড় হেডলাইনে চলে এসছে যে বাঘ দেওয়ার আগে, ও সরি, লাভ দেওয়ার আগে কুত্তা তো, ও সরি, যে লাভ দেওয়ার আগে বাঘ তো দুই পা পেছাবেই। রে বাবা রে, জিম্বাবুয়ে কেন হোক বাংলাদেশ আবার ফর্মে ফিরে যাবে। জিম্বাবুয়ের লোকের তুলনা দিয়েন না। এই জিম্বাবুয়ে যদি আমাদের সমান সুযোগ সুবিধা পাইতো, এই জিম্বাবুয়ে আজকে কোথায় চলে যেত তাদের cricket বোর্ড, আপনার ধারণা কল্পনা তো নাই। আমরা সর্বোচ্চ লেভেলের সুযোগ সুবিধা পাওয়ার পরেও আমাদের এই অবস্থা। শুধুমাত্র এই যে গতকাল একটা জিনিস দেখলাম, তাওহিদ হৃদয় সে একটা ফেসবুকে একটা পোস্ট দিছে, সে কিছু কৃতজ্ঞতা জানাইছে, জানাই শেষে সে তামিম ইকবালের নাম লিখছে। কতক্ষণ পরে দেখেছি সে পোস্ট গায়েব, পোস্ট ডিলিট হয়ে গেছে। তার মানে বুঝতেছেন আমাদের cricket খেলাটা শুধুমাত্র cricket এ কি সীমাবদ্ধ নাই। আমাদের cricket এর ভিতরে ব্যক্তি পলিটিক্স, দল পলিটিক্স, তেলবাজি, চাটুকারি, চাটাবাজি, দালালি, এসব জিনিস চলতেছে। cricket টা বাদ দিয়ে বললাম না, গুটিবাজি থেকে শুরু করি চাটুকারিতা, দালালি, ব্যাক কিছু চলতেছে আমাদের। শুধু cricket টাই চলতেছে না। যদি cricket টা চলতো তাহলে আমরা খুব ভালো খেলতাম। আজকেও খেলা আছে না, দেখি সুযোগ পাইলে হয়তো দেখতে পারি, দেখবো খেলাটা। কাজ কাম বাদ দিয়ে হইলেও দেখবো, ওয়াজ করন লাগবো। আমার জ্বালা এখনো মিটানো, ক্ষোভ এখনো মিটানো। কি পরিমাণ বন্ধু বান্ধবরা চান্দা তুলি দুটিয়া দুটিয়া করি, লাল স্কচ টেপ, ওসাকা স্কচ টেপ কিনি, বলের ভিতরে এটা ফেসাই, রোদের ভিতরে কুত্তাটার মতো cricket খেলছি আমরা। cricket আমাদের একটা আবেগের জায়গা, cricket আমাদের একটা ভালোবাসার জায়গা। পরীক্ষা আগামীকাল, পড়া টরা কোনো মতে তাড়াতাড়ি করি শেষ করি। আম্মা বলছে যে গিয়া যে তুমি যদি এই টাইমের ভিতরে পড়া শেষ করতে পারো বিকালের আগে, তাহলে তোমার একখানা করে খেলতে দিতে যাবো। তাড়াতাড়ি কুত্তাটার মতো পড়া টরা শেষ করি মাঠে চলে গেছি। এক ঘন্টা, এক ঘন্টা হইলো খেলিয়ে এসেছি। ঠিক আছে, আমরা ওইভাবে আমাদের কোনো প্ল্যান সেট আপ নেই। কেমনে একটা দলের ক্যাপ্টেন আসি বলে যে আমাদের স্কিলে প্রবলেম না, আমাদের মাইন্ড সেট আপে প্রবলেম। তোমাদের মাইন্ড সেট আপ কি সমস্যা কি? তামিম ইকবাল আর সাকিব ভাই কি এখন গুতাগুতি করতেছে টিমে? তারা তো নাই। তামিম ইকবাল তো নাই এখন যে সাকিব ভাইয়ের সাথে ঝামেলা হবে। মেহেদী হাসান মিরাজও নাই। তাহলে মাইন্ড সেট আপের প্রবলেমটা কোথায়? যুক্তরাষ্ট্রের ওয়েদার কন্ডিশন, যে ওয়েদারের সাথে মানায় নিতে পারতেছেন না, এটার পরিপ্রেক্ষিতে কি সাকিব ভাই বললো যে কি যে আমরা আসলে প্রপার পরিমাণে সুযোগ সুবিধা পাই না, যে কি আমরা ওইভাবে প্র্যাকটিস ট্র্যাকটিস করুম। আরে ভাইয়া, যেটা আছে এটা দিয়েও তো নিজেদের বেস্টটা দিতে পারেন নাই। আপনাদের ব্যাটিং দেখলে মনে হয় না যে কি আপনারা তাসকিন আহমেদ কান্দি কান্দি বলতেছে যে প্রত্যেকটা প্লেয়ার চেষ্টা করে তার বেস্টটা দিতে, এটাই বেস্ট। লিটন কুমার দাসের এটা বেস্ট যে 10 ম্যাচের ভিতরে সে রান পাবে একটা ম্যাচে, 20 ম্যাচে সে রান পাবে একটা ম্যাচে, এটা তার বেস্ট। হ্যাঁ, সৌম্য সরকার যে এত বছর ধরে তারালে খেলাইতেছে, রান পাইতেছে না, ফর্ম নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র হাতুরও কোটায় সে খেলে যাচ্ছে, এটা তার best. Najmul Hossain Shanto as a captain, যার টি-20 দলে থাকার যোগ্যতা নাই, যার স্ট্রাইক রেট ইউগান্ডার ক্যাপ্টেনের চাইতে একটু বেশি, বাকি সমস্ত যত ক্যাপ্টেন আছে এবারে টি-20 আসরে তাদের সবার চাইতে তার স্ট্রাইক রেট কম, তার এভারেজ খুব জঘন্য লেভেলের এভারেজ অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে, as a top order batsman হিসেবে তার এভারেজ জঘন্য লেভেলের, এটা তার বেস্ট। হ্যাঁ, আপনারা cricket খেলেন কম, cricket খেলা আমাদের খেলোয়াড়দের বহুরা আসে ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দিয়ে দেয়। প্রফেশনালিজম আমরা প্রপারলি শিখি নাই, আমরা শিখি নাই প্রফেশনালিজম। প্রত্যেকটা ম্যাচের পরে আসি আপনারা মুখস্থ বিদ্যাগুলা বলেন যে কিয়া ইনশাল্লাহ আমরা নেক্সট ম্যাচে এর চেয়ে ভালো করে কামব্যাক করবো। ওরে বাবারে, আপনাদের কামব্যাক দেখতে দেখতে রিয়াল মাদ্রিদের বাপ হয়ে গেছেন কই? কামব্যাকের বাপ নাকি রিয়াল মাদ্রিদ, এখন আপনারা তো দেখতেছি রিয়াল মাদ্রিদের দাদা, রিয়াল মাদ্রিদে ভার করে দিয়েছেন আপনারা। Where is Arturo, where is our Takla uncle, where is he? যার বিপিএল এ কোনো ছক্কা নাই, সে নাকি আমাদের 3 ফরম্যাটের ক্যাপ্টেন। হ্যাঁ, ফাইজলামি। অন্যান্য সময় হইলে মানে এই কি বলে এই তাসকিন আহমেদ, তাসকিন ব্রো হচ্ছে যে ভিডিওটা, তার ভিডিওটা দেখলাম, অন্যান্য সময় হইলে কিন্তু ওইখানে স্যাড রিয়েক্ট দিত আমাদের দেশের অডিয়েন্সরা, কারণ আমি তো সবসময় আমাদের অডিয়েন্স গুলারে দেখি। অন্যান্য টাইম হইলে তারা স্যাড রিয়েক্ট দিত, কিন্তু এখন তারা স্যাড রিয়েক্ট দেয় না, ডাইরেক্ট বলছে যে তগরা যে মারে নো এটাই তোদের কপাল, তগরা যে অডিয়েন্সে মারে নো, এমনি করে কমেন্ট গুলা লিখতেছিলাম। আমি কমেন্ট গুলা দেখি গতকালকে, আমি টাসকি খাই গেছি পুরো টাসকি। এটা ফাইজলামি না, দেশের ক্রিকেটটা এমনি করে নষ্ট করে দিয়েছেন আপনারা। ফাইজলামির তো একটা সীমানা থাকে, আমি আপনারা তো ফাইজলামিও সারাই দিয়েছেন, ফাইজলামির মোডেও নাই এটা বিষয়টা।
আবার বলে যে কিয়া যে লাভ দেওয়ার আগে বাঘ তো পিছাবো, বাঘ গাত্তার ভিতরে মরি গেছে কই খাদে, বাঘরে তুলে তাড়াতাড়ি মেডিকেলে লই যাও, আইসিইউর ভিতরে ঢুকাও বাঘরে, বাঘে নিয়েস মিয়েস বন্ধ হয়ে গেছে কই, বাঘে কথা কইতে পারেন না। ইয়েলে বলি মানসে কয় যে cricket এর জন্ম ইংল্যান্ডে আর cricket এর মৃত্যু হয়েছে বাংলাদেশে। মায়ের দোয়া cricket টিমের কাছে মিরপুরে আসি এই cricket টা শেষ। হাতুড়ের ভিতরে কি মধু নিয়ে আছে, মধু বুড়া বাম সারমুই সারমুই তুমি রিজেক্ট মিজেক্ট খাই এতে আঙ্গ টিমের ভিতরে ঢুকছে। আর কি কইবে, যে সরিষা দি সরিষা ভূত ছাড়াইবা, ওই সরিষার ভিতরে বুড্ডু কি বউ হইছে। ঠিক বলছেন বড় ভাই আপনি, আপনি শরীফ হোসেন ভাই আপনি ঠিক বলছেন। হ্যাঁ হিমু তাসকিনকে নিয়ে কিছু বললেন না, ও অনেক ভদ্র একটা প্লেয়ার। আরে বাবা আমি তো সেটাই বললাম, সে আমার খুব পছন্দের প্লেয়ারদের একজন। সে যথেষ্ট বিনয়ী, ভদ্র, নম্র, সভ্য, মার্জিত। সে আবেগে বলি ফেলছে কথাগুলো। ওখানে যাই দেখি অডিয়েন্স ধুই পাগল বানায় ফেলছে, অডিয়েন্স ধুই একদম ধুই দিছে। আজ যে দোয়া করো মায়ের দোয়া cricket টিম রে নাই যে হোয়াইট ওয়াশ করি দেয়, দোয়া করো। হোয়াইট ওয়াশ যদি হয় নাকে খত দি, কপালে খত দি, cricket খেলার নামগন্ধ মুছি সারি দিও। কটা বাজে খেলা, খেলার আগে আবার লাইভ হবে, ঠিক আছে? থাকো, ভাত খাই বেলা যাই, আল্লাহ হাফেজ। কমেন্ট করো আর 5 লক্ষ শেয়ার মারো লাইভ, এটা তাড়াতাড়ি 5000 কমেন্ট করো।